তো শ্বশুর বাড়িতে বিয়ে করার সময় তার কাছে দাবিটা এমন করছিলেন যে আপনারা অনেক কিছু দিতে হইব।
হ্যাঁ, কথাটা এবং ছিল, আজ পর্যন্ত দিছে না।
ও, কিন্তু কত বছর হয়েছে বিয়ে করছেন?
তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে।
তিরিশ বত্রিশ বছর হয়েছে।
হ্যাঁ,
কেন কেন মারছেন এমন?
মারছি না স্যার, এটা ভুল করছি বিদে মারছি। ভুল না করলে কি একজন একজন কি শাস্তি দেওয়া জানে কি স্যার?
ক্লাস সিক্সের একটা বাচ্চা মেয়ে,
মাইয়াটার মারছি না কিন্তু স্যার।
হ্যাঁ,
আমার মোবাইল আছে, মোবাইলে দেখিয়েন। যখন পড়তে বসি তখন যখন একটা ফোন করে তখন আমি কইছি যে ফোন অক্ষর করিয়ে না, পড়ার পরে যা ফোন করিবা।
বড় মারলেন এভাবে, বাচ্চাটারও এভাবে। হ্যাঁ,
আমি মাইয়াটার এই কথা কইছি, কিন্তু মেয়েটা কিন্তু আমার কথা না শুনি পড়াশোনা বাদ দিছে রে, এবার ফোনটা লাগা দিছে কেন?
সব মোবাইলটা
হ্যাঁ, মোবাইলটা যখন লাগা দিছে কেন তখন আমার ম্যাচটা গরম হয়ে গেছে।
মেজাজ গরম হয়ে গেছে গা।
হ্যাঁ, পড়াশোনা আগে করো, ফোনটা পরে করো, ফোনটা তো না করছি না।
বাহ, তো এরপর? আচ্ছা, হ্যাঁ। আর মিসেসের কি দোষ আছিল?
হ্যাঁ, মেসেজের দোষালে বলতে আজ তিরিশ বত্রিশ পর্যন্ত দিবি দিবে কই, আজ পর্যন্ত আমার কিছুই দে না।
মিসেসের কি দোষ? কে দিব?
যে জায়গা দিবের কথা, সম্পত্তি দিবের কথা, আজ পর্যন্ত টোটাল না।
ও, শ্বশুর বাড়ির থেকে কিছু দিছে না তো কই?
হ্যাঁ, কিছুই না। আমার এই যে আমি যে রেশন কার্ড করছি, আমার মেসেজের হেরা আমার শ্বশুরবাড়ির ট্রান্সফার রেশন কার্ডের ট্রান্সফার কার্ডে দিছে।
হুম হুম। তো শ্বশুর বাড়িতে বিয়ে করার সময় তার কাছে দাবিটা এমন করছিলেন যে আপনারা অনেক কিছু দিতে হইব।
হ্যাঁ, কথাটা এবং ছিল, আজ পর্যন্ত দিছে না।
ও, কিন্তু কত বছর হয়েছে বিয়ে করছেন?
তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে।
তিরিশ বত্রিশ বছর হয়েছে।
হ্যাঁ, এরপরে আপনার এই যে আমার যে এখন যে রেশন কার্ডটা, এই রেশন কার্ডটা আমার কিন্তু আমার মেসেজের যে আমার শ্বশুরবাড়ির রেশন কার্ডটা আছিল, নাম কাটে দিছে, কিন্তু নাম কাটে দিবে।
হুম, আচ্ছা, নিয়ন থেকে নাম কাটতে আপনার এখানে তুলছেন।
হ্যাঁ, এরপরে আমি এখানে যাই, কোর্টে যাই, আমার মেসেজের নাম যে নাম্বার উঠেছে রেশন কার্ডে, আমার খুব একটা কষ্ট হয়েছে এবং কি সমস্যা না, আজও পাইনি,
হ্যাঁ, হুম হুম। তো তারপরেও কিচ্ছু তারপরেও কিচ্ছু পাইছেন না? টাকা পয়সা গয়না জায়গা কিচ্ছু পাইছেন না?
কিছুই না, কিছুই না।
তো এটার লেগে বারবার আপনি যুদ্ধ করছেন, মানে কইছেন তারারে দে দে নাই।
হ্যাঁ, কইছি, কইবের হরে দিত না।
কি নাম আপনার?
আমার নাম জগদীশ মন্দার, আমি মাঠের কাজ করি।
কি করেন আপনি? আপনি পণের লেগা চাইছেন যেন পণটা পাইছেন না।
না, এরপর আমি কিন্তু রেশন কার্ড করে লেছি, কিন্তু আমার মেসেজে আমার রেশন কার্ডের নাম তুলিয়ে লেছি।
আচ্ছা, ও
এবং কি কোর্টে গেছি, এর কোর্টে যখন গেছি, হ্যাঁ কোর্টে গেছি, রেশন কার্ড লেগেছি, কইছেন মানে কি বাচ্চা লই তুমি লই উড়ে যেতে পারবা, কিন্তু মেসেজের নাম তোলন যেতে না।
ও কোর্টেও গেছেন এটার লিগা? হ্যাঁ, তাহলে ওই শ্বশুর বাড়ির থেকে আপনি কিছু পাইছেন না, এটা আপনার রাগ,
তো হ্যাঁ, কিছুই না, সবটাই বঞ্চিত। এখন আমি যারা করছি ফুড ইন্সপেক্টর যারা করছি যে বাচ্চার মা ছাড়া, বাচ্চার মা ছাড়া যে সন্তান লই আমি লই রেশন কার্ডে উড়ে যাবো গা, এটা কি আপনি চান নাকি?
বঞ্চিত আপনি। আচ্ছা, হ, মানে তারারে লালন পালন করতেছেন কিন্তু আপনি কিচ্ছু পাইছেন না, এটাই আপনার রাগ।
না। হ্যাঁ।